মানে বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সুযোগ্য।
বিশ্ব দুগ্ধ দিবস, অর্থাৎ দুধ সম্পর্কে আমাদের সচেতন করে দেওয়ার জন্য হচ্ছে এই দিবসটি। আমরা মানুষ, আমাদের জীবনের শ্রেষ্ঠ খাবার হচ্ছে দুধ। অথচ এই দুধ খাওয়ার জন্য, আগ্রহী করার জন্য, দুধ বিষয়ে সচেতন করার জন্য আমাদের একটি দিবস পালন করতে হচ্ছে। অথচ আমরা যখন কোমল পানীয় কিনে খাই, আমরা ফাস্টফুড, তার জন্য কোনো দিবস পালন করতে। দুধ হচ্ছে আল্লাহ বা সৃষ্টিকর্তা প্রদত্ত পৃথিবীর শ্রেষ্ঠ খাবার, একটা নিয়ামতের মতো। যে আমরা জানি, আমাদের বিদগ্ধ আলোচকগণ এর আগে বলেছে যে দুধের মধ্যে সকল উপাদান রয়েছে, আমরা যেটাকে সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলি। দুধের ক্ষেত্রে দুটো বিষয়, একটা হচ্ছে দুধ উৎপাদকদের, আমাদের খামারি ভাইদের একটা বিষয়, আর আমরা যারা ভোক্তা পর্যায়ে রয়েছে, দেখা যাচ্ছে যে খামারি ভাইদের বিভিন্ন দাবি দেওয়া উঠেছে। এটা অবশ্যই আমরা সরকারকে জানাবো যে পশু খাদ্য সহ যে তাদের উৎপাদন ব্যয়ের বিষয়। আবার আরেকটা বিষয় আসে, যেটা হচ্ছে অনেক সময় আমরা হয়তো খামারি ভাইরা আমাদের দুধের দামটা সবসময় পান না। গতবারে আলোচনা আমার যতটুকু মনে আছে, একজন খামারি ভাই বলেছিলেন যে অসময় তাদের দুধটা ফেলে দিতে হয়। আর আমরা ভোক্তা পর্যায়ে সমস্যা হচ্ছে হলো, ওটা আমাদের সিভিল সার্জন মহোদয় বলেছেন, শহর অঞ্চলে এই দুধটা পাওয়া কঠিন, আবার গ্রাম অঞ্চলে দেখা যায় যে দুধের দামটা কম থাকে। এখন এই ক্ষেত্রে হচ্ছে আমাদের দুধের যদি আমরা ভোক্তা বৃদ্ধি না করতে পারি, আমরা যদি নিজেরা দুধ না খাই, তাহলে কিন্তু এটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। যে আমাদের আজকে দুগ্ধ দিবস পালনের মূল উপজীব্য হচ্ছে আমরা দুধের উপকারিতা আমাদের বুঝতে হবে এবং আমাদের ব্যক্তি জীবনে আমরা দুধ পান করতে হবে, অন্যকে উৎসাহিত করতে হবে। আমি প্রতিদিন এক গ্লাস দুধ খাই, আপনাদের এটা খেতে হবে। অর্থাৎ আমরা যারা রাজবাড়িতে আছি এগারো লক্ষের মতন মানুষ, আমরা যদি এক গ্লাস দুধ খাই তাহলে রাজবাড়িতে কিন্তু দুধের দাম একটা ভালো পর্যায়ে চলে আসবে এবং উৎপাদক দুধের দাম পাবে। এইটা এইভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। তারপর হচ্ছে দুধ যেহেতু একটি পচনশীল, আমাদের মিল্ক ভিটার উদ্যোগে কিন্তু কিছু চিলিং প্ল্যান্ট স্থাপন করার চেষ্টা হচ্ছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই সরকারকে ধন্যবাদ জানাই, আরো বৃদ্ধি হবে সামনে। আরেকটা বিষয় হচ্ছে দুধের দিকে আমাদেরকে অন্য প্রোডাক্টে যেতে হবে। অর্থাৎ একজন খামারি ভাই যদি দুধ কেন্দ্রিক তার অর্থনীতিকে রাখেন, তার ব্যবসাকে রাখেন, তাহলে এগিয়ে নেওয়াটা মুশকিল হবে। দুধের অন্যান্য যে বাই প্রোডাক্ট আছে, মাখন, পনির, এগুলো তৈরি করতে হবে।
হয়তো আমরা প্রথমে ছোট ভাবে আমরা শুরু হবে, কিন্তু এগুলো করলে দুধটা এক রকমের সংগৃহীত হয় এবং এটার দাম কিন্তু সবসময় পাওয়া যায়। আমরা জানি যে এগুলোর দাম বেশি থাকে, পনির বা মাখনের দাম। এইভাবে দুধটাকে আমাদের নিত্য ব্যবহার জানতে হবে যে আমরা যদি খাবার পর একটু দই খাই, সেটা মিষ্টি দই হতে পারে, টক দই হতে পারে, তাহলে কিন্তু আমাদের দইয়ের চাহিদা বাড়বে, দুধের দাম বাড়বে। তো আমরা যদি দুধ পান না করি তাহলে এই দুধের দাম খামারিরা পাবে না। দুধ খেতে হবে এবং আমাদের শরীরের যে চাহিদা সেটা দুধ পূরণ করে। এইভাবে আমাদের জাতি গঠন করতে হবে।